বিপিএলে মহানাটক, ২৬তম ম্যাচ শেষে বদলে গেল সব হিসাব, সেমিফাইনালে যাচ্ছে কোন চার দল? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। বিপিএল 2026-এর উত্তেজনা এখন মাঠ থেকে ছড়িয়ে দর্শকদের ড্রয়িং রুম পর্যন্ত পৌঁছে গেছে। ২৬তম ম্যাচের লড়াই শেষ না হতেই পয়েন্ট টেবিলে লেগেছে ওলট পালটের হাওয়া। কেউ সিংহাসন পোক্ত করছে তো কেউ টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার সংখ্যায় কাঁপছে। কার হাতে উঠছে শেষ চারের টিকিট আর কাদের জন্য বেজে গেছে বিদায় ঘন্টা? চলুন দেখে নেই পয়েন্ট টেবিলের সর্বশেষ চিত্র। বর্তমানে বিপিএলে রাজত্ব চলছে রাজশাহী ওয়ারিয়র্সের হাতে। ৯ ম্যাচে ৭টি দুর্দান্ত জয় নিয়ে ১৪ পয়েন্ট পেয়ে টেবিলের মগডালে এখন তারা। তাদের সেমিফাইনালে খেলা এখন কেবল সময়ের ব্যাপার। রাজশাহী ঠিক পরে বাঘের মতো গর্জন দিচ্ছে চট্টগ্রাম রয়্যালস। ৮ ম্যাচে ৬ জয় আর ১২ পয়েন্ট নিয়ে তারা আছে টেবিলের দ্বিতীয় স্থানে। এই দুই দল প্রায় নিশ্চিতভাবে সেমিফাইনালের টিকিট পকেটে পুরে ফেলছে। লড়াইটা এখন মূলত তৃতীয় চতুর্থ স্থানের জন্য। ১০ ম্যাচে ৫ জয় ১০ পয়েন্ট পাওয়া সিলেট টাইটান্স বর্তমানে ৩ নম্বরে থাকলেও তাদের কপালে চিন্তার ভাঁজ, কারণ ৪ নম্বরে থাকা রংপুর রাইডার্স ৮ ম্যাচে ৪ জয়ে ৮ পয়েন্ট নিয়ে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। রংপুর যদি তাদের হাতে বাকি ম্যাচগুলো জয় পায় তবে সিলেটকে টপকে তারা অনায়াসে শেষ চারে জায়গা করে নেবে। অন্যদিকে বিদায়ের করুণ সুর বাজছে টেবিলের তলানি থাকা দলগুলোর জন্য। ঢাকা ক্যাপিটালস ৮ ম্যাচে ২ জয় নিয়ে ৪ পয়েন্ট পেয়ে ৫ নম্বরে ঢুকছে। অলৌকিক কিছু না ঘটলে তাদের সেমিফাইনালের দরজা প্রায় বন্ধ। আর সবার নিচে ৯ ম্যাচে ২ জয় পাওয়া নোয়াখালী এক্সপ্রেসের বিদায় এখন স্রেফ আনুষ্ঠানিকতা মাত্র। সব মিলে বিপিএল এখন শেষ চারে দৌড়ে এখন রাজশাহী, চট্টগ্রাম, সিলেট ও রংপুরের মধ্যে সীমাবদ্ধ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। হ্যাঁ দর্শক, আপনাদের মতে বিপিএল 2026-এ কোন চার দল সেমিফাইনালে উঠবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।